বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে। ব্যাস ব্যাস, রেখে। Happy birthday to you. তা বন্ধুরা, তোমরা কম বেশি অনেকেই জানো কাল ছিল আমার মেয়ের জন্মদিন। বাট কালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা ছিল দিনের বেলার সিন, মানে সকাল থেকে বিকেল পর্যন্ত কি কি করেছিলাম না করেছিলাম সবকিছু শেয়ার করেছিলাম তোমাদের ওই ভিডিওতে। বাট রাতের ভিডিওটা তোমাদের মাঝে দেওয়া হয়নি। তাই আজ তোমরা দেখতে পাবে অ্যারিনার জন্মদিনে কে কে এসেছিল, কি কি খাওয়া দাওয়া ছিল, আর পূজা আর আমি এবং কাকিরা মিলে কিভাবে কাজটাকে শেষ করলাম রাত 12টা পর্যন্ত, সবকিছু দেখতে পাবে তোমরা এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, খুব ভালো লাগবে তোমাদের। ঘড়ির কাঁটায় তখন সময় রাত 8টা। আমি ছিলাম দোকানে। হঠাৎ ম্যাডামের ফোন, কি করছো তুমি এত সময় দোকানে, জলদি আসো, তুমি না আসলে কেক কাটতে পারছি না, রাতটা অনেক হয়েছে। আর হ্যাঁ, আসার সময় অবশ্যই 5 রকমের 5টা মিষ্টি নিয়ে আসবে। তাই আমিও বেশি দেরি না করে ম্যাডামের কথা মতো দোকান বন্ধ করে সোজা চলে গেলাম মিষ্টির দোকানে। পূজার কথা মতো 5 রকমের 5টা মিষ্টি নিয়ে সোজা চলা শুরু করলাম শ্বশুরবাড়ি যাবার উদ্দেশ্যে। রাতটা একটু বেশি হওয়াতে রাস্তাঘাটে বেশি একটা লোকজন ছিল না, তাই মনের সুখে 100 স্পিডে উঠতে উঠতে চলতে লাগলাম শ্বশুরবাড়ি। বাজার থেকে মিনিট তিনেকের মতো গাড়ি চালিয়ে অবশেষে গন্তব্যস্থানে এসে পৌঁছালাম। এসেই দেখি ম্যাডাম আমার ঘরের সামনে দাঁড়িয়ে, আমাকে দেখেই বকা শুরু, মানে কোথাও গিয়ে শান্তি নেই আমার, ঝগড়া হবেই। যাক, সময়টা কম ছিল না, রাত প্রায় 8:30। দেখতেই পাচ্ছ সবাইকে, অনেকেই এসেছে। আমার ভাগ্নি বর্ষা এদিকে বেলুন ফোলাতে ব্যস্ত, এইদিকে এক শালি, ওইদিকে এক শালি, মানে চারিদিকে শুধু শালি আর শালি। আরো সাথে ছিল ছোট ছোট বাচ্চারা। আমি আবার একটু ঘুরতেই দেখি আরিনা কি বলছে শোনো।
আমার আজকে বার্থডে।
আচ্ছা, তারপরে
আজকে আমার বার্থডে, তোমরা কিন্তু ভিডিওতে জানাবে হ্যাপি বার্থডে আরিনা।
হ্যাঁ, সবাই জানাইছে, তুমি জানো, অনেকে জানিয়েছে, আরো জানাবে তোমায়। এদিকে বাইরে আবার রান্না হচ্ছিল। আমার শাশুড়ি মা এবং কাকিরা সাথে শালিরা মিলে এই মেনুগুলি করেছে। মেনুতে কি কি আছে চলো বন্ধুরা একটু দেখিয়ে দিই তোমাদের। প্রথমে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাড আর ছিল পায়েস। গরমেতে বেশি একটা আইটেম করতে পারিনি, যেটুকু পেরেছি সেইটুকুই করেছি। এদিক করে আবার এক এক করে সবাই আসছে আর অ্যারিনাকে গিফট করছে। গিফট পেয়ে অ্যারিনা খুবই খুশি। ঘড়ির কাঁটায় সময় তখন রাত 9টা। পূজাকে বললাম যা করা তাড়াতাড়ি করো, বাচ্চারা খাবে যে। পূজাও আমার কথা মতো প্রথমে কেকটা খোলা শুরু করলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটাই হলো অ্যারিনার বার্থডে কেক। আসলে এই কেকটা দিয়েছে অ্যারিনার মামা, মানে আমার শালাবাবু। যাক, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিন্তু। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু একদম রেডি, এখনই হবে কেক কাটা। প্রথমে আশীর্বাদ করতে বললাম আমার দিদিকে, কেননা আশীর্বাদ না করে কেক তো কাটা যাবে না। আর দিদিও আমার কথা মতো সর্বপ্রথম অ্যারিনাকে মন ভরে আশীর্বাদ করলো। সত্যি এমন একটা দিন সবার জীবনে বছরে একবারই আসে। ভগবান যেন প্রত্যেকটা মানুষকে সুস্থ এবং শক্তি দেয়, এটাই ভগবানের কাছে কামনা করি আমি। দেখতে দেখতে দিদির আশীর্বাদ করা শেষ হলো। তারপর দিল আমার শাশুড়ি মা, তারপর দিলাম জিও বস আমি। সত্যি মন ভরে মেয়েকে আশীর্বাদ করে এতটাই ভালো লাগছিল আমার, তা তোমাদের আর বলি কি। যাক, লাস্টে দিল পূজা। সত্যি পূজা অ্যারিনাকে এতটাই ভালোবাসে যে তোমাদের আর বলি কি। শুধু পূজা না, প্রত্যেকটা মাই তার নিজের সন্তানকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। যাক, আশীর্বাদ করা মোটামুটি সবার শেষ হলো, এখন কেক কাটার পালা।
মার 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 মার, আমাদের দে, আমাদের দে, মার মার মার, সাথে ভালো করে মার। বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ব্যাস ব্যাস, হয়েছে। Happy birthday to you, happy birthday to you. যাচ্ছে না। দেখতে দেখতে অ্যারিনার বার্থডে কেক কাটা কমপ্লিট হয়ে গেল। খুবই সুন্দরভাবে শান্তিতে সবকিছুই কমপ্লিট। এখন খেতে দেওয়ার পালা। প্রথমেই বসে পড়লো আমার দিদি, ভাগ্নি, অনামিকা, বাকি আদার্স আরো কাকিরা, বোনেরা। এদিকে ঘরের মধ্যে আবার বসে পড়েছে আমার শালাবাবু আর তার সাথে তার কিছু বন্ধুরা। পাশে আমার ভাগ্নেও ছিল। সবাইকে খেতে দিয়ে লাস্টে আমরা খাবো। দেখতেই পারছো ম্যাডাম আমার বসে পড়েছে খেতে, আর এই পাশেই আমি। তারপর ম্যাডাম কি বলছে একটু শোনো।
তোমরা কম বেশি অনেকেই জানো আজকে হচ্ছে আরিনার বার্থডে। সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী করেছিলাম সেগুলো তো তোমাদের মাঝে শেয়ার করেছি, আশা করি তোমাদের ভালোও লেগেছে। তো এখন হচ্ছে রাত্রে ডিনার করছি, সব কিছু মানে কমপ্লিট হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে বাড়িতেও চলে গেছে। এখন আমরা দু একজন আছি, খাচ্ছি, আমরা খেয়ে দিয়ে বাড়িতে যাব। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর পারলে ভিডিওটা শেয়ার করো। তো আজকের মতন বাই।